আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার ভিউয়ার্স, আমি মোহাম্মদ জাকারিয়া, পল্লী চিকিৎসক, motivational স্পিকার। বিভিন্ন সময় বিভিন্ন স্বাস্থ্য আলোচনা নিয়ে আপনাদের মাঝে আসি। তো আজকের বিষয় যে কিভাবে আমরা সুস্থ থাকব, কিভাবে আমাদের লাইফ স্টাইল ঠিক রাখবে এবং নিজের শরীর মন সবসময় ভালো থাকবো, এই বিষয় নিয়ে আবার লাইভে আসা। যদিও সকালে একবার এসেছিলাম, তারপরেও আসলে ওইভাবে সময় হয় না। তো আমি প্রথমে একটা কথা বলতে চাই যে আপনাদের শরীরকে ভালোবাসুন এবং সুস্থ ভালো থাকার জন্য কিছু টিপস। সেটা হচ্ছে যে আপনার প্রথমে আপনি আমাকে একটু জানান যে আপনারা শুনতে পাচ্ছেন কিনা, সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা, সাউন্ড সিস্টেম শোনা যাচ্ছে কিনা। তো আপনাদের সুস্থ এবং ভালো থাকার জন্য আপনাদের খাবার, লাইফ স্টাইল এবং খাদ্য এগুলোর উপর অনেক কিছু নির্ভর করতেছে। তো আপনারা অবশ্যই আপনাদের খাবার এবং লাইফ স্টাইল এগুলো আপনাদের ফলো করতে হবে। আমি motivational স্পিকার হিসেবে বলতে চাই যে প্রতিদিন অন্তত আপনারা যে খাবারটা খান সেটা অবশ্যই আপনারা অবশ্যই আপনারা সকাল আটটা থেকে দশটার মধ্যেই খাবেন এবং দুপুরের লাঞ্চটা আপনার বারোটা থেকে দুইটার মধ্যে অবশ্যই খাবেন। রাত্রিতে আপনার সন্ধ্যা ছয়টা থেকে আটটার মধ্যে অবশ্যই খাবেন এবং তিরিশ মিনিট কায়িক পরিশ্রম, একটু ব্যায়াম, পরিশ্রম দরকার। তারপরে আপনার আরও, আমরা তো এখন শহরের থেকে রোবোটিক্স জীবন, আমরা লাইফ স্টাইল তো আমরা হাঁটি না, চলাফেরা করি না, মানে বিভিন্নভাবে আমাদের সিস্টেম সব বিভিন্ন রকম চলতেছে। আমি বলতে চাই যে সবসময় আপনাদের নিজেকে ভালোবেসে এবং মন প্রাণ এবং আপনাদের সবচেয়ে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের মেইন যে হরমোনগুলো আছে, যেটা ব্রেনে আপনার এইচজিএইচ হরমোন, আপনার melatonin, thyroid, insulin, D hormone, oestrogen, progesterone, testosterone, এরকমভাবে আমাদের প্রত্যেকটা হরমোনগুলো আমাদের ঠিক রাখতে হবে। ঠিক রাখার জন্য আমাদের যে নিয়ম কানুনগুলা, আমাদের বাসায় কালো জিরা, মধু এগুলো রাখবেন এবং আপনাদের মেলাটোনিন যেটা ঘুম আপনারা ঠিক রাখবেন। এবং আপনার এখন আমাদের শুধু খালি ডিভাইস ডিভাইস, এবং রাত্রিতে আমরা আর্লি আর্লি ঘুমায় পড়বো এবং ওইদিকে পাখির আগে আমরা উঠবো। দেখেন আমার ভিডিওতে অনেক কিছু দেওয়া আছে, আপনি দেখতে পারবেন। ওখানে ফলো করলে ইনবক্সে লেখা আছে, ওখানে আপনার ফলো করবেন এবং পাখির আগে উঠবেন। পাখি যদি আমাদের আগে উঠে, আমরা পাখির আগে উঠতে পারবো না। মানুষই তো চাইলে অনেক কিছু পারে, আপনি চাইলেও অনেক কিছু করতে পারবেন। আমি যেটা বলতে চাই যে আপনারা সুস্থ থাকার জন্য আপনারা প্রতিদিন অন্তত তিন লিটার পানি খাবেন। প্রতিদিন প্রতিদিন অন্তত আপনারা তিন লিটার পানি খাবেন এবং আপনারা সয়াবিন পরিহার করুন, সরিষার তেল খান।
ডুবো তেল খাবেন না এবং শাকসবজি খান। এবং বড় ধরনের ইনজুরি হলে এবং অসুস্থ পূর্বে স্বাস্থ্য ডাক্তারদের সঙ্গে যোগাযোগ করুন। তো প্রথমে আমার পরিচয়টা দেওয়ানো উচিত ছিল, সেটা হচ্ছে যে আমার একশো বছরের প্রতিষ্ঠান BIRAZ MEDICAL STORE। এটা মূলত আমার দাদা চালু করেছিল BIRAZ MEDICAL STORE। তারপরে আমার মরহুম জয়নাল আবেদিন বুলবুল, আমার আব্বু ছিল জেনারেল ফিজিশিয়ান, উনি চালু করেছিল প্রায় উনি পঁয়তাল্লিশ বছর। আমার বাবা, আমার দাদা এবং আমার মাও প্রায় আটচল্লিশ বছর। এখন আমি করতেছি motivational স্পিকার, পল্লী চিকিৎসক হিসাবে বিভিন্ন সময় বিভিন্ন স্বাস্থ্য টিপস নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন আলোচনা করে থাকি। তো লাইভে আসতেছি, সকালেও লাইভে এসেছিলাম, আবার একটু লাইভে আসার উদ্দেশ্য এই এই জন্যেই যে আমরা সবাই শরীরকে ভালোবাসবো, শরীর সুস্থ থাকার জন্যে অনেকগুলো নিয়ম কানুন, তে আমার সময় স্বল্পতার কারণের জন্য ওইভাবে লাইভে আসা হচ্ছে না। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা দেশ বিদেশ যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা একটি করে সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক দিবেন এবং শেয়ার করবেন এবং আপনারা অবশ্যই আসবেন, অবশ্যই আপনারা আসবেন এবং আপনারা বিষয়গুলো আপনাদের জানা দরকার যে স্বাস্থ্য সম্পর্কে আমাদের যে অন্য অন্য হরমোন বা অন্য অন্য দিকে আমরা যে লস হয়ে যাচ্ছে বা আমরা যে লসের মধ্যে আছি, এদিকে আমাদের জানা দরকার যে কোন দিকে আমরা লসে যাচ্ছি। আমরা কিন্তু প্রতিনিয়ত আমরা অনেক লসের দিকে যাচ্ছি, এদিকে আমাদের লক্ষ্য রাখা দরকার যে আমরা কিসে আমাদের লস হচ্ছে, এদিকে দরকার। তো ভিউয়ার্স, আসলে হুট করে লাইভে আসা, তো আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আমি পরবর্তীতে আবার লাইভে আপনাদের সামনে আসব, আপনাদের সাথে আরো কথা বলবো এবং আপনারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনারা আমার লাইভে আসার চেষ্টা করবেন। আপনাদের সঙ্গে মজা করে আড্ডা আড্ডা হবে এবং যাদের কিডনি, হার্ট, লিভার, চোখের retina, cornea, glaucoma, heart pumping এবং যারা মানে বন্ধ্যত্ব, বাচ্চা কাচ্চা হচ্ছে না, পুরুষদের সমস্যা বা অন্যান্য অর্গান বা ঘুমন্ত পুরুষ এবং এলোমেলো মাসিক বা পিরিয়ডের পর প্রচুর ব্যথা, এগুলো সার্বিক বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো বা আলোচনা করব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের এই স্বাস্থ্য বিষয় নিয়ে আমি মোহাম্মদ জাকারিয়া, পল্লী চিকিৎসক, motivational স্পিকার, আপনাদের সামনে আবার আসবো। আমার চ্যানেলটা আপনারা দেখবেন এবং আপনারা শেয়ার করে দিবেন স্বাস্থ্য সম্পর্কে। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে। Thank you, ধন্যবাদ।
তো চলে যাচ্ছিলাম, তার মাঝে আরো কিছু কথা মনে পড়ে গেল। দেখেন, আমরা আগের দিনের মানুষ কিন্তু অনেকদিন বাঁচত। অনেকে প্রশ্ন করে যে ডাক্তার সাহেব অনেকদিন মানুষ বাঁচে, তো আমরা তো আমাদের লাইফ স্টাইল আমরা বাঁচতে পারি না। দেখেন, আমি একটা কথা বলতে চাই, দেখেন আজ থেকে যে অনেক বছর আগে ছিল তখন এত তীব্র তাপদাহ ছিল না, এত আপনার গরম ছিল না। এখন কিন্তু অনেক কিছু এলোমেলো, পরিবেশ ভারসাম্যতা আমরা রক্ষা করতে পারতেছি না, যার কারণে বিভিন্ন কারণে আমাদের কিন্তু সিস্টেম ওয়াইজ এলোমেলো চলতেছে, যার কারণে আমাদের সবকিছু কিন্তু লস হয়ে যাচ্ছে, যার কারণে আমরা কোনো কিছু ঠিক করে ঠিক রাখতে পারতেছি না। এই জন্য আমাদের বেশি বেশি গাছ লাগাবেন এবং নিজেকে ভালোবাসুন, পরিবারকে ভালোবাসুন, মাকে ভালোবাসুন, বাবাকে ভালোবাসুন। যাদের বাবা মা নেই তাদের পরিবারকে সময় দিন এবং সুস্থ থাকবেন। মেন্টালিটি পজিটিভ চিন্তা করেন, পজিটিভ ওয়ার্কিং করেন, পজিটিভ থিঙ্কিং করেন এবং সবাই অন্যকে সহযোগিতা করে এগিয়ে আসুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবার মাঝে। আমি মোহাম্মদ জাকারিয়া আপনাদের মাঝে আবার আসবো, আবার কথা হবে। আল্লাহ হাফেজ। আসলে আবারও যেখান থেকে দেখছেন সবার উদ্দেশ্যে বলছি, আসলে যেতে তো চাই, তারপরে হয় না, কিছু কিছু রিকোয়েস্টে আবার থাকতে হয়, যার জন্য আপনাদের মাঝে আবার আমাদের বাংলাদেশ ঠান্ডা হিমেল পরিবেশ, কয়েকদিন তীব্র তাপদাহ চলার পরে আবার বাংলাদেশ আপনার ঠান্ডাময় পরিবেশ। এই মৌসুমে কিন্তু মানুষের একটু জ্বর অসুখ বিসুখ হচ্ছে। আমরা অল্পতে ওষুধ খাবো না, অল্পতে যদি সমস্যা হয়ে থাকে আমরা অল্পতে খাবো না। আমাদের লক্ষ্য রাখতে হবে যেন আমরা পরবর্তী এখান থেকে আমরা অনেক দূর আগাতে পারি। এবং আমরা যত ওষুধ পরিহার কম করবেন তত এখানে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং যাদের মা বাবা আছে তাদেরকে যত্ন যত্ন রাখুন এবং প্রতিদিন অন্তত তিন লিটার পানি খান এবং বসে প্রস্রাব করবেন এবং অন্তত এক্সারসাইজ, এক্সারসাইজের বিকল্প কিছু নেই। আপনাকে অবশ্যই এক্সারসাইজ করতে হবে, আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং আমার চেম্বারটা আপনার বগুড়া শেরপুর, এখানে আপনার তিনটা চেম্বার, আপাতত দুইটাতে বসা হয়। আপনার ফার্স্ট গ্যালারি আছে সামনে, সেকেন্ড গ্যালারিতে বসা হয়। তো আমার বিভিন্ন ভিডিও আছে, বাচ্চা হওয়ার আগে বা বাচ্চা না হলে কি করণীয়, বা বিভিন্ন বা ক্যান্সার বা এইচজিএইচ হরমোন, তারপর মেলাটোনিন হরমোন, তারপরে বিভিন্ন একজিমা বা দাউদ, এই ধরনের এলোমেলো হলে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আছেন বা দেখছেন, এখানে আপনারা আপনারা আসেন, আপনাদের সাথে স্বাস্থ্য বিষয়ে অনেক আলোচনা হবে, অনেক কথা হবে। তো আপনারা আসলে আপনাদের বিভিন্ন আলোচনার বিষয়ে আপনাদের সাথে স্বাস্থ্য বিষয় নিয়ে আলোচনা করব, আপনাদের সাথে কথা বলবো। অনেকের চোখের সমস্যা, চোখে কম দেখেন, চোখের রেটিনার সমস্যা, গ্লুকোমার সমস্যা, অনেকের মাথা চুল উঠে যাচ্ছে, অনেকে থাইরয়েডের সমস্যা হচ্ছে, পুরুষ কণ্ঠ মহিলা হচ্ছে, মহিলা কণ্ঠ পুরুষ হচ্ছে, all everything A to Z বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো এবং অনেক আড্ডা হবে। আপনারা দেশ বিদেশ যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটি করে লাইক এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের মাঝে বিভিন্ন সময় স্বাস্থ্য এবং আলোচনা নিয়ে আসব। এবং আমাকে বেশি বেশি দোয়া করবেন যেন মৃত্যুর আগ পর্যন্ত মানুষদের খেদমত করতে করতে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস দান করে। আপনাদের জন্য দোয়া করি, আপনাদের জন্য বেশি ওষুধ খেতে না হয়, আপনারা যেন শাক সবজি এগুলো খেয়ে বা আপনাদের লাইফ স্টাইলগুলো আগাতে পারেন এবং সয়াবিন পরিহার করে এবং সরিষার তেল অল্প এবং ডুবো তেলে খাবেন না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Top set.
সম্মানিত ভিউয়ার্স, চেষ্টা করতেছি আপনাদের সহযোগিতা বা আপনাদের আসা লাইভে আসা। আপনারা যারা যারা দেখছেন, মাসি বা দিদি বা আসাম শিলিগুড়ি থেকে যেখান থেকে দেখছেন, আমি মোহাম্মদ জাকারিয়া, motivational স্পিকার, পুলিশ চিকিৎসক। আপনারা আসবেন, বিভিন্ন স্বাস্থ্য বিষয়ে আপনাদের মাঝে আলোচনা হবে আরো।